Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. দূর আকাশে মুচকি হেসে উঠল ঈদের চাঁদ, আজ যে খুশির ঢল নেমেছে ভাঙছে খুশির বাঁধ। দূর আকাশে মুচকি হেসে উঠল ঈদের চাঁদ, আজ যে খুশির ঢল নেমেছে ভাঙছে খুশির বাঁধ। ঈদ এসেছে চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে আজ। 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 Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. শহর থেকে দলে দলে ফিরবে বাড়ি সবাই, কেউ বাজাবে মামার বাড়ি পরে নতুন পোশাক। শহর থেকে দলে দলে ফিরবে বাড়ি সবাই, কেউ বাজাবে মামার বাড়ি পরে নতুন পোশাক। হইচই করে সবাই মিলে কাঁধে কাঁধ, হইচই করে সবাই মিলে কাঁধে কাঁধ। যাও ভুলে যাও দুঃখ সবাই মেলাও হাতে হাত। দূর আকাশে মুচকি হেসে উঠল ঈদের চাঁদ, আজ যে খুশির ঢল নেমেছে ভাঙছে খুশির বাঁধ। ঈদ এসেছে চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে আজ। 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 Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. উড়ু উড়ু মনটা যে আজ পাখির মতো উড়ে, এই না খুশির দিনটা যে পাই বছর ঘুরে ঘুরে। উড়ু উড়ু মনটা যে আজ পাখির মতো উড়ে, এই না খুশির দিনটা যে পাই বছর ঘুরে ঘুরে। ছোট বড় সবাই যেন সেজেছে নতুন সাজে, ছোট বড় সবাই যেন সেজেছে নতুন সাজে। কেউ বা ধনী কেউ বা গরিব নাই ভেদাভেদা। দূর আকাশে মুচকি হেসে উঠল ঈদের চাঁদ, আজ যে খুশির ঢল নেমেছে ভাঙছে খুশির বাঁধ। ঈদ এসেছে চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে আজ। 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 Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. দূর আকাশে মুচকি হেসে উঠল ঈদের চাঁদ, আজ যে খুশির ঢল নেমেছে ভাঙছে খুশির বাঁধ। ঈদ এসেছে চাঁদ উঠেছে চাঁদ উঠেছে আজ, ঈদ এসেছে চাঁদ উঠেছে চাঁদ উঠেছে আজ, ঈদ এসেছে চাঁদ উঠেছে চাঁদ উঠেছে আজ, ঈদ এসেছে চাঁদ উঠেছে চাঁদ উঠেছে আজ। Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak, Eid. দূর আকাশে মুচকি হেসে উঠল ঈদের চাঁদ, আজ যে খুশির ঢল নেমেছে ভাঙছে খুশির বাঁধ। দূর আকাশে মুচকি হেসে উঠল ঈদের চাঁদ, আজ যে খুশির ঢল নেমেছে।
তো গুড আফটারনুন বন্ধুরা, এখন হচ্ছে দুপুরবেলা, আজকে হচ্ছে আমাদের ঘাট। তো স্নান টান করে এখন মনে হলো যে কালকে ঈদ, তাহলে বন্ধুদেরকে একটু ঈদের উইশ করে দিই। ভিডিও আমি যদি আজকে ছেড়েছি, আমি এক্ষুনি ভিডিওটা পোস্ট করব। আজকে হচ্ছে কী বার?
আজ হচ্ছে মঙ্গলবার,
আজ মঙ্গলবার, এক্ষুনি ভিডিওটা পোস্ট করব।
এই আজ বুধবার।
আর বুধবার, ও বুধবার, তো ভিডিওটা এক্ষুনি পোস্ট করব।
হুম,
তোমাদেরকে একটা সুন্দর গজল দিচ্ছি, আর সাথে তোমাদেরকে সবাইকে যত মুসলিম ভাই বোন আছো, আমাদের দাদা কাকা যেটা যারা যে সম্পর্কে হচ্ছে, সবাইকে ঈদ মুবারক। তুমিও বলো,
সবাইকে ঈদ মুবারক মন থেকে, একদম পুরো এনজয় করো
অনেক অনেক শুভেচ্ছা, ভালো করে কাটাবে, সুন্দরভাবে এনজয় করবে, পুরো এনজয় করবে। এতদিন এক মাসে তোমরা অপেক্ষা, এক মাস পেরিয়ে গেল, এবার তোমাদের ঈদ এসছে, তোমরা খুব ভালোভাবে ঈদ কাটাও। আমাদের দুজন তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। যে যেমন ভাবে, যার সাথে বয়ফ্রেন্ডের সাথে গার্লফ্রেন্ড, যেখানে যেখানে খুশি তোমরা যেও, ঘুরো ফিরো, মজা করো, বিন্দাস খাওয়া দাওয়া, একদম বিন্দাস থাকো। তোমাদেরকে সবাইকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর কালকে ভিডিও আসবে কিনা আমি জানি না আমার, কারণ কালকে আমাদের ঘরে কাজ আছে, কী বলো ওটাকে, ঘাট কাজ আছে কালকে আমাদের ঘরে।
কাজটা।
আজকে ঘাটটা হলো, কালকে খাওয়া দাওয়া আছে।
হুম
তো কালকে আমি ঈদ মোবারক তোমাদেরকে জানাতে পারবো কিনা আমি জানি না, কালকে আমি অনলাইন থাকতে পারবো কিনা তাও জানি না। তাই আমি আজকে তোমাদেরকে জানিয়ে দিলাম, আগাম অগ্রিম শুভেচ্ছা তোমাদেরকে, অনেক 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 ভালো করে এনজয় করো। আর আমাদের ঘাট কাজ পেরিয়ে গেলে তো তোমাদের সবার ভিডিওগুলো দেখতেই পারবো তোমরা কেমন এনজয় করেছো। এমনিও তোমাদের ভিডিও দেখতে খুবই ভালো লাগে, তোমরা সুন্দরভাবে কথা বলো। সমস্ত মুসলিম ভাই বোন যে দিদি ভাইরা আমার আছো, বন্ধু মানে বন্ধু আছো, বিশ্বাস করো মানে তোমাদের ভিডিও কিন্তু আমার খুব ভালো লাগে। কেন কি তোমরা সুন্দরভাবে রান্নাটা গুছিয়ে করো, গুছিয়ে কথা বলো, মুখ না দেখিয়েও যে সুন্দরভাবে ভিডিও করা যায় সত্যি আমি জানতাম না। মানে আমি ভাবতাম মুখ দেখাতেই হবে ভিডিওতে আসতে হলে, বাট তোমরা মুখ না দেখিয়েও যে সুন্দরভাবে ভিডিও করো, তোমাদের সত্যি আর মানে কি বলবো, মানে ইন্টারেস্টিং লাগে ভিডিওটা দেখতে বেশ, মানে জুম জুম করে জিনিসগুলো দেখাও না, খাবারটা, রান্নাটা, সবজিটা, তো ওগুলো দেখতে না খুব ভালো লাগে।
হুম
ঠিক আছে বন্ধুরা? তো আমার অনেক মুসলিম ভাই বন্ধুরা আছো, তাদেরকে আমার আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, আর ওর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
অনেক শুভেচ্ছা, খুব ভালোবাসা প্রত্যেকে।
খুব ভালো করে কাটাও অনেকবার।
দেখো অ্যাকচুয়ালি ব্যাপার যে হিন্দু মুসলিম বলে নয়, প্রত্যেকটা উৎসব সবারই সবারই পালন করা উচিত।
হ্যাঁ, আবার এটাও এটাও বলে দিই,
ধর্ম যার যার।
আমি এটাও বলে দিই, এই এইখানে কেউ কিন্তু অন্য কমেন্ট করবে না যে তুমি একজন হিন্দু হয়ে কেন মুসলিম ভাই বোনদেরকে ঈদ শুভেচ্ছা জানাচ্ছ।
হুম।
কেন জানাবো না, কেন জানাবো না?
সবার সবার প্রথমে আমরা মানুষ, মনুষ্যত্ব আমাদের ধর্ম।
সবার সবার কথা আমরা মানুষ। সেকেন্ড কথা হচ্ছে তাদের গায়েও লাল রক্ত, আমাদের গায়েও লাল রক্ত, ওরাও যা খায় আমরাও তা খাই।
সেম,
আমাদের খাবার, আমাদের কোনো কিছু আলাদা নেই, আমরা সবাই একই। রুচির টেস্ট যার যার মতো, ধর্ম যার যার মতো, বাট মানুষ আমরা একটাই। সবার সত্য হচ্ছে আমরা মানুষ, মানুষ তার উপরে কিচ্ছু নাই,
সবার উপরে মানুষ সত্য, আর সবার বড় সব থেকে বড় ধর্ম হচ্ছে মনুষ্যত্ব ধর্ম।
মনসত্ববোধ। তো কেউ খারাপ কমেন্ট করবে না যে তোমরা কেন উইশ করছো, কেন করবো না? আমাদের আমাদের সময় ওরা হ্যাপি দুর্গাপুজো বলে, তা আমরা কেন বলবো না, তাই না? আমরা আমি মনে করি, আমাদের পার্সোনালি আমরা মনে করি যে মানুষটাই হচ্ছে সব থেকে বড়। কে জাতি ও কি আমি কি, ওইটা কোনো বড় কথা নয়, ঠিক আছে?
হুম, নয় ওটাই।
তো ঠিক আছে, এখনো মানুষ অনেক ডেভেলপ করতে বাকি আছে, এখনো মানুষ ব্যাকডেটেড পড়ে আছে, বাট এইসব হ্যাঁ অনেকে অনেকে পড়ে আছে এইসব আমি দেখেছি।
অনেক অনেকে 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 এগিয়ে গেছে, অনেকে ব্যাকডেটেড আছে।
কোনো মুসলিমরা ভিডিও চালাবে, কোনো বাঙালিরা ভিডিও চালালে কেউ কমেন্ট করে, ওখানে আলতু ফালতু কমেন্ট থাকবে। কেন থাকবে আলতু ফালতু কমেন্ট? এগুলো কোনো মানে হয় না। হ্যাঁ, তো ওটাই বললাম বন্ধুরা, তো এমন কিছু ব্যাপার নেই। আমরা মন থেকে চাই তোমরা এনজয় করো আর খুব ভালো থাকো, খুব হ্যাপি থাকো, আর আমরাও খুশি থাকি। তো চলো বন্ধুরা, টাটা।